এই যে দেখতে পাচ্ছেন এদের কাণ্ড, এরা কি করে পাখি মারতেছে। সকাল থেকে দেখতেছি, তো শুরু করলাম যে এরা কি করে। আমি কিন্তু এদের অজান্তেই আমরা ভিডিও করতেছি, জানতে পারতেছে না কি করতেছে, এরা কি করে সারাদিন। এই যে পাখি মারে, ওই দেখেন মুরগিগুলারে মারতেছে, কোন সময় জানে মাইরে ফেলা।
নাচে পড়তে পারে এখন।
পাখি মারা বাদে কাঁঠালে কাঁঠালে মারে। আজকে এদের বিচার হবে, দেখেন এদের দেখেন কি বিচার করি।
আসসালামু আলাইকুম।
এ দেখেন বিখ্যাত দুই চোর,
কি রে তুমি পাখি
বিখ্যাত দুই চোরে এখন কাঁঠাল কাঁঠাল চোরের ধান্দায় আছে।
এরা করে পাখি রে?
দেখেন আমরা গাছে বেঁধে রেখেছি, এই দেখেন ছিঁড়ে ফেলেছি, দেখেন দেখেন
হ্যাঁ এটা পাখি ওই আমরা ভাঙ ভাঙে খাই।
দেখেন কাঁঠালটা দেড় পেয়েছে, কাঁঠালটা পেকে গেছে, কাঁঠালটা পেরে নিয়ে আসলো, এখন খাইতেছে দেখেন। তো আসলে এরা আমাদের নিজের লোক, এদের গাছের কাঁঠাল এ পারেছে, মানে আমাদের গাছের কাঁঠাল
ভাই আমি পাখি আমি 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 দেখছি
আসলে চুরি না এটা।
সব চুরি না এটা। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটা লাইক করে আমাকে সাপোর্ট করবেন।
মামা
আজকের ভিডিও এই পর্যন্তই। দেখেন খুব সুস্বাদু মিষ্টি, আমি খাই নাই, আমি আপনাদের দেখাচ্ছি শুধু।
খান খান খান।